নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 15th August শনিবার, বাজছে এখন সকাল 6টা। এসেছিলাম আমি ঐশীর রেডি হওয়া দেখতে। 15ই আগস্ট উপলক্ষে স্কুলে যে অনুষ্ঠানের আয়োজন করা রয়েছে সেখানে ঐশীর আজকে পারফরমেন্স রয়েছে। তো সেখানে সে কত্থক ডান্স করবে। কত্থক ডান্সের যাবতীয় সাজসজ্জা আজকে তার পরনে। চুল টুল বাঁধা হয়ে গেছে প্রায়, তার মধ্যে ফুলটা লাগানো চলছে। আমাদেরও স্কুল রয়েছে, কিন্তু আমাদের বেশ কিছুটা দেরি করে, তো সে কারণেই প্রথমে ঘুম থেকে উঠে আগে ঐশীর সাজুগুজু দেখতে এলাম। তো চুল বাঁধা হয়ে গেছে সুন্দর করে, সেটাতে ফুল লাগানো চলছে। আর নিমেষের মধ্যে এই ঐশীর এইটুকু চুল এত বড় বিনুনি হয়ে গেছে। ফলস চুল লাগিয়ে তার ছোট্ট চুল আজকে এত বড় হয়ে গেল। ঐশীও প্রথমে দেখে অবাক হয়ে গেছে যে এত বড় তার চুল, বাবারে বাবা। চুল বাঁধাও হয়ে গেছে, আর এদিকে লাল টুকটুকে গাল করে মেকআপও কমপ্লিট। ডান্সের সময় মেকআপটা তো চড়া দিতেই হয়, কারণ তাতেই ভালো ভালো ছবিগুলো আসে, দেখতেও ভালো লাগে। লিপস্টিক লাগিয়ে আমাদের ঐশী একেবারে রেডি আজকে ডান্স পারফরমেন্সের জন্য। কি মিষ্টি দেখতে লাগছে তাই না, সম্পূর্ণ ড্রেসটা পরে। যাই হোক, ও কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে, ওর ভ্যানও চলে এসেছে।
তো সকাল সকাল আমাদেরও স্কুল রয়েছে, ঐশী তো বেরিয়ে গেল, আমাদেরও একটু লেটে, আমাদের 8টা থেকে প্রোগ্রাম শুরু, আমরাও সে কারণে বেরোচ্ছি। আর পোগো যাচ্ছে আমার সঙ্গে আমার স্কুল। অ্যাকচুয়ালি ওর স্কুলে উইথ পেরেন্টস অ্যালাউড আছে, আর আমাকে তো স্কুল যেতেই হবে, সে কারণে আমার স্কুলেই ওকে নিয়ে যাচ্ছি। তো চলো বেরিয়ে যাই। পোগো বিশাল একটা ড্রেস দিয়েছে।
আমাদের পোগোবাবু আজকে বিশাল ড্রেস দিয়েছে, কমান্ডোর ড্রেস পরে নিয়েছে, আর এই ড্রেস পরেই তার আজকে পারফরমেন্স রয়েছে। যাই হোক, আমরা রওনা দিয়েছি স্কুলের পথে, একখানা টোটো নিয়েছি।
জোরে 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 জোরে।
তো পোগো আজকে আমাদের স্কুলে একটা ছোট্ট নান্না মুন্না রাহি হু, মানে এটা একটা গান, কিন্তু ও করবে মানে অ্যাজ এ পোয়েম ও বলছে। যাই হোক, ফার্স্ট পারফরমেন্স বলা যেতে পারে, সোলো পারফরমেন্স। ঘর থেকে তো প্র্যাকটিস করেছে, টোটোতেও আমি নিয়ে যাচ্ছি প্র্যাকটিস করাতে করাতে। এবার ওইখানে বলবে কিনা সেটা জানি না, কিন্তু বলবে বেটা, হ্যাঁ? তাহলে সবাই গুড বয় বলবে, হ্যাঁ বলবে বলেছে। দেখা যাক কতদূর কি হয়। আমাদের একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সাথে থেকো। আর রিহার্সালের বাচ্চাগুলোকে শেখানোর ছোট ছোট রিলস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। চলো স্কুলে পৌঁছাই। 8টা থেকে টাইম দেওয়া হয়েছে, তো মোটামুটি প্রায় 8টা বাজতে এলো আর কি।
অন্যান্য দিনের থেকে আজকের দিনটা কোথাও যেন একটু আলাদা। অন্যান্য দিনের মতো আজকে সকালটা শুরু হলেও আজকে সকালটার মধ্যে একটা অদ্ভুত রকম ভালো লাগা রয়েছে। স্বাধীনতা দিবসের সকালবেলা চারিদিকে আকাশে বাতাসে মুখরিত হচ্ছে দেশাত্মবোধক গান। হাতে পতাকা নিয়ে আমরাও বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। ব্রিটিশদের হাত থেকে মুক্তি পাওয়ার ৭৯টা বছর পেরিয়ে গেছে। আজ ৭৯ বছর পূর্ত হয়েছে আমাদের স্বাধীনতা দিবসের, কিন্তু তা সত্ত্বেও আমরা মেয়েরা আজকে খোলা গলায় বলতে পারি যে আমরা প্রকৃত অর্থে স্বাধীন? একবার ভেবে দেখবেন তো। স্কুলে যতক্ষণে আমি পৌঁছালাম দেখলাম অলরেডি শুরু হয়ে গেছে ডেকোরেশনের কাজ। এই সম্পূর্ণ কাজটার দায়িত্ব আমরা দিয়ে এসেছিলাম আমাদের এক্স স্টুডেন্টদের হাতে। তাদের মধ্যেই কেউ বা সুন্দর করে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে লিখছে আবির দিয়ে, কেউ বা আবার পতাকা ফুল দিয়ে বাঁধছে বাঁশের খুঁটিতে, কেউ বা আবার তাতে সুন্দর করে মালা লাগাচ্ছে, কেউ আবার বেলুন দিয়ে বনমালা দিয়ে চারপাশটা সুন্দর করে সাজাচ্ছে। নিজেদের মতো করে তারা এই সুন্দরভাবে কাজটাকে ভাগ করে নিয়েছে, যাতে কোনো রকমভাবেই কোনো অসুবিধা না হয়। আর এদিকে আমরাও বাকি কাজগুলোকে সবাই মিলে ভাগ করে নিয়েছি। আমি এখানে আমাদের বাচ্চাগুলো যারা পারফরমেন্স করবে তাদেরকে রেডি করছিলাম। আসলে বাচ্চাগুলো শুধুমাত্র শাড়িটাই বাড়ি থেকে পরে আসতে বলেছিলাম। যাবতীয় সাজসজ্জা যা কিছু লাগে, যেমন মাথার ফুল থেকে, স্ল্যাশ থেকে, ব্যান্ড থেকে, সমস্ত কিছু আমরা স্কুল থেকেই দিয়ে থাকি। কাজেই সেগুলো আমি সুন্দরভাবে তাদের যে যার পারফরমেন্স রয়েছে সবারকার মাথায় ফুল, গলায় হার, স্ল্যাশ, হাতে ব্যান্ড সমস্ত কিছু বেঁধে দিচ্ছিলাম। বাচ্চারা তো রেডি হচ্ছে, তার সঙ্গে আমরা দিদিমণিরাও সমান কদমে শুরু হয়েছি। আমাদের জন্য ব্যাচ রাখা ছিল, তারপরে আমরা প্রত্যেকেই নিজের নিজের ব্যাচটা পরে নিয়েছি। ও আর হ্যাঁ, আমাদের আজকে পরনে রয়েছে বিশেষ পোশাক, মানে আমরা পাঁচজন দিদিমণির মধ্যে দুইজন পরেছি অরেঞ্জ কালারের শাড়ি, একজন হোয়াইট আর দুইজন সবুজ রঙের। এইভাবেই আমরা আজকের দিনটাই সুন্দরভাবে সেজেছি। দাঁড়ান, হাতের ফিতাগুলো বাঁধা শুধু বাকি রয়েছে। আর কানেরটা নিয়ে অনেকক্ষণ ধরে একটা দ্বন্দ্ব চলছিল, কি করা যায় কি করা যায়, কারণ কানের ম্যাচ করা সবসময় ভীষণ চাপের হয়ে থাকে। তো আমাদের একজন দিদিমণি বললেন ওই রিবন থেকেই সুন্দর একখানা যদি আমরা ডায়মন্ড শেপের কাপড় কেটে নিই, তারপরে সেটা বোথ সাইড টেপে করে এইভাবে কানে লাগিয়ে দিই, তাহলে সুন্দর কানের মতো হয়ে গেছে আর সবারকার ম্যাচিংও হবে। কি সুন্দর আইডিয়াটা বলুন। আপনাদের যদি কখনো মনে হয় তাহলে আপনারা এই আইডিয়াটা কাজে লাগিয়ে সুন্দর দুইখানা কানের পারফরমেন্সের আগে ছটফট বানিয়ে কানে চিটিয়ে দিতে পারবেন। ভীষণ সুন্দর হয়েছে, তাই না? মেয়েদের সঙ্গে তাল মিলিয়ে ছেলেরাও কিন্তু কম নয়, তারাও আজকে অনুষ্ঠানের বিশেষ কয়েকটা পারফরমেন্স দেবে, তো তাদেরকেও সে কারণে রেডি করে নিচ্ছি। এই কয়েকদিনে তারাও আমাদের মেয়েদেরকে টেক্কা দেওয়ার জন্য সমানভাবে প্র্যাকটিস করে গেছে। তারাও যে কোনো অংশে কম নয় সেটা তারাও আজকে সবার সামনে পারফরমেন্স দিয়ে দেখাবে। তো আমাদের এই রুমটা আজকে হয়ে গেছে গ্রিন রুম, কারণ যারা এখানে এখন বসে আছে সবাই কিছু না কিছু আজকে অনুষ্ঠানের ভাগ নিয়েছে। আর বাকি বাচ্চাদেরকে বাইরে যেখানে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে সেখানে লাইন করে দাঁড় করানো হয়েছে। আজকে মহান বীর পুরুষদের পায়ে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে শুরু করা হয়েছে। সে সমস্ত গানগুলি আজকের অনুষ্ঠানে ব্যবহার করা হয়েছে সেগুলোতে কপিরাইটের ক্লেম আসবে, তা সত্ত্বেও জেনে সে গানগুলোই ব্যবহার করলাম, কারণ স্বাধীনতা দিবসের ক্ষেত্রে এই গানগুলো না হলে ঠিক সেই এসেন্সটা পাওয়া যাবে না।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
বস না, বস।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
সুন্দর একখানা নাচের পর ক্লাস 3-র বাচ্চারা এরপরে করে দেখাবে আমাদের সামনে লেজিম ডান্স।
লেজিম করো। বলবে? এক নম্বর পিটি শুরু করবে, শুরু করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, বদল করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, বদল করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, বদল করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, এবার থামো। লেজিম লপেট, ডানে ঘুমেগা, ডানে ঘুম, left right left, left right left.
Basu. আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী আবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মৌন মহান, খোলা মাঠে উপর দেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মিটে মধুর কথা বলতে, ইঙ্গিতে তাই শিখায় সাগর অন্তর হোক রত্নাকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে।
ঠিক আছে, ঠিক আছে, করো। Very good, very good.
স্বাধীনতা কিন্তু একদিনে আসেনি। দীর্ঘদিন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে কত রক্ত বিপ্লবী তার আত্মোৎসর্গ করে আমাদের এই স্বাধীনতা এসেছে। আজকে জায়গায় স্কুল, আদালত, অফিস সব জায়গায় জাতীয় এই পতাকা আমরা মর্যাদার সঙ্গে উত্তোলন করে থাকি।
Because 1 August 1947, Indian became capital ruled by the British for many years. We celebrate our freedom and remember the brave freedom fighter who sacrificed so much for our country and by to be good citizen by being helpful and keeping our surrounding clean. Let all work together for India nation. Jai Hind.
Change. Change.
Change. Change. Change.
সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষে বাচ্চাদের সামান্য মিষ্টি মুখ করিয়ে স্বাধীনতা দিবস উৎসবের সূচনা যে হয়েছিল সেটার সমাপ্তি ঘোষণা করা হলো। আজকে খুব শর্ট পিরিয়ডের মধ্যে প্র্যাকটিস করে আমাদের বাচ্চাগুলো যে এত সুন্দর একটা পারফরমেন্স দিয়েছে, সেটাতে তারা যেমন খুশি, তার সঙ্গে সমস্ত গ্রামবাসীরা এসেছে তাদের পারফরমেন্স দেখতে, তারাও ভীষণ খুশি। চলুন এদিকে কাজ মিটিয়ে এবারে বাড়ির পথে রওনা দেওয়া যাক। আজকে মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেল জানেন, বাড়ি ফিরবার সময় কয়েকটা কথা আপনাদের সঙ্গে সেই কারণে শেয়ার করছি। আমার এক নিকট আত্মীয় আজ ভীষণ বড় রকম বিপদের সম্মুখীন। তাদের 8 মাসের ছেলে শুভম চেল বর্তমানে ভেলোরে সিএমসি হাসপাতালে ভর্তি। চিকিৎসা চলছে বিরল জন্মগত রোগ সিজিডি এর, যার একমাত্র স্থায়ী চিকিৎসা হলো বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট। কিন্তু এর খরচ অত্যন্ত বেশি। আমরা জানি বিন্দু বিন্দু করেই সিন্ধু সৃষ্টি হয়। আপনাদের সকলের সামান্য সাহায্যই এই শিশুটির প্রাণ বাঁচাতে পারে। পাশে থাকবেন সকলে, এই আশায় রইলাম আমরা সবাই।